দেখুন অ্যালোভেরা, এই এই সাইজের অ্যালোভেরা পাঁচ টাকা, ফল সহ মালবেরি, এগুলো দশ টাকা।
এখানে যত রকম গাছ দেখছেন সমস্ত গাছ কিন্তু মোটামুটি চার টাকা পাঁচ টাকা থেকে শুরু, মোটামুটি দশ থেকে কুড়ি টাকার মধ্যে কিন্তু সমস্ত রকম গাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেক ভিডিওর মতো এই ভিডিওতেও বলবো যে এই নার্সারি বেস্ট বা সেরা নার্সারি আমি এটা বলবো না। এখানে কি গাছের দাম আছে, গাছের কি কোয়ালিটি আছে আমি আপনাদের সামনে তুলে ধরবো, তারপরে সেটা আপনারা বিচার করবেন।
আমার নার্সারির নাম oxyglobe nursery. এটা বেসিক্যালি খুচরো ইউনিট, আর আমার একটা পাইকারি ইউনিটও আর রয়েছে রাস্তার ওপারটায়। যারা খুচরো গাছ নেবেন দশ রকম দশ পিসও নেয়, তাও আমি পাইকারি রেটে দিয়ে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে দশ পিস নিতে হবে, হ্যাঁ দশ রকম দশ পিস নিলেই হবে।
মোটামুটি দশ দশ পিস নিলে।
এক রকম দশ পিসও নিতে পারে, দশ রকম দশ পিসও নিতে পারে, ঠিক আছে। যারা খুচরো নেন তারাও যদি এই অ্যামাউন্টে গাছ নেন, এই পরিমাণ গাছ নেন, তাও সেই পাইকারি রেটেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ধরুন এই যে এই যে গাছটা, হ্যাঁ বার্ড নেস্ট, এটা বারো টাকা রেট আছে পাইকারি। তারপরে এই যে এই যে জাপানি ঘাস আছে, এটা জাপানি ঘাস, এটা দশ টাকা রেট আছে। এটা পার্পেল হার্ট, এটা পার্পেল হার্ট, এটা মোটামুটি আট টাকা রেট আছে পাইকারি। এটা দেখুন, এটা লন্টন জবা আছে, লন্টন জবা গাছ, এটা বারো টাকা রেট আছে।
হ্যাঁ, এটা কি কালার আছে?
এটা হচ্ছে গিয়ে আপনার ওই টাইগার কালার, মানে হলুদ। তারপরে এটা দেখুন, এটা হচ্ছে গিয়ে রোজ ক্যাকটাস, রোজ ক্যাকটাস, এটা তিরিশ টাকা রেট আছে। আর এটা গেরুয়া কালারের ফুল হয় এবং একদম গোলাপের মতো দেখতে হয়। এটা দেখুন, এগুলো আছে আপনার নাইন ও ক্লক টাইম ফুল গাছ, এগুলো পাঁচ টাকা রেট আছে।
আচ্ছা, এই মোটামুটি কতগুলো কালার আছে আপনার কাছে?
এখানে চারটে কালার আছে, পাঁচ টাকা রেট আছে এগুলো। এখানে দেখুন অল টাইম অল টাইম গোলাপ আছে, অল টাইম গোলাপের চারা, এগুলো দশ টাকা থেকে শুরু। অল টাইম গোলাপ, অল টাইম গোলাপের বড় যেগুলো আছে এগুলো পনেরো টাকা থেকে শুরু, এগুলো পনেরো টাকা পিস, এক পিস। এটা দেখুন, এগুলো আছে চায়না বট, যেগুলো বনসাই করে অনেকে, চায়না বট, এগুলো দশ টাকা থেকে শুরু। মানে এই যে গাছগুলো দেখছেন এগুলো দশ টাকা দাম।
তাহলে মোটামুটি দাম তো মোটামুটি আমি অনেক নার্সারি ঘুরেছি, মোটামুটি দাম একটা কমের মধ্যেই আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকই কম, মনে হয় না আমার থেকে সস্তা কেউ দেবে লোকালে।
আচ্ছা আচ্ছা
এই যে ড্রাগনগুলো দেখছেন, এখানে দু রকম ড্রাগন আছে, রেড এবং ইয়েলো। রেডটা আট টাকা থেকে শুরু, আর ইয়েলোটা তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, আপনি যে বলছেন ইয়েলো, কনফার্ম হয় ইয়েলো?
ইয়েলো, হ্যাঁ কনফার্ম ইয়েলো। এবং ভ্যারাইটি কি সেটাও বলে দেবো। এটা হচ্ছে ডেজার্ট কিং ভ্যারাইটি, যেটা একটু লম্বাটে হয়, ভেতরে সাদা বাইরে হলুদ, খুব সুন্দর খেতে।
আচ্ছা,
এবং এর মাদারও আমার কাছে রয়েছে। এই যে বুগনবেলিয়া দেখছেন, বুগনবেলিয়ার ছোট চারা, এগুলো বারো টাকা থেকে শুরু। এই যেগুলো আছে এখানে যে কোনো গাছ বারো টাকা। দেখতে পাচ্ছেন এই জবাগুলো যেগুলো আছে, এই জবাগুলো দশ টাকা রেট আছে।
এগুলো কি জবা আছে এগুলো?
এগুলো দেশি জবা, বিভিন্ন কালারের, পাঁচ ছটা কালারের দেশি জবা আছে, এগুলো দশ টাকা রেট।
আচ্ছা,
জবা একটু বড় যেগুলো আছে, দেশি জবা একটু বড়, বিভিন্ন ভ্যারাইটি আছে, এগুলো কুড়ি টাকা রেট।
এগুলো দেখুন থোকা স্থলপদ্ম, থোকা স্থলপদ্ম যথেষ্ট ম্যাচিউর গাছ এবং বড় বড় গাছ, এগুলো কুড়ি টাকা রেট আছে। এগুলো হচ্ছে সেই কবিরাজি বেল গাছ। হ্যাঁ, কবিরাজি বেল এখানে যেগুলো আছে তিরিশ টাকা থেকে শুরু।
যেগুলো বড় হয় বেশি,
হ্যাঁ, বড় হয়, প্রায় আট দশ কিলো, মানে অ্যাভারেজ আট কিলো ওয়েট হয়। এগুলো দেখেন টগর, এগুলো মোটামুটি পাঁচ টাকা ছ টাকা।
এর দাম কি দেখেছেন?
এই যে এখানে গাছগুলো দেখছেন, এগুলো সেলোসিয়া, সেলোসিয়া আছে, এগুলো পাঁচ টাকা গাছ দাম।
আচ্ছা, সেলোসিয়া কি গরমে ফুল হবে?
হ্যাঁ, ফুল হবে, দেখুন ফুল এসে গেছে তো। এগুলো গরমের ভ্যারাইটি। এখানে এখানে বিভিন্ন রকম মিক্স আছে এখানে, যেমন আঙুর আছে, কুল আছে, করমচা আছে, হ্যাঁ, তারপরে বেদানা আছে, রুদ্রাক্ষ আছে, আপনার মিষ্টি তেঁতুল আছে, হ্যাঁ, তারপরে আপনার আরও অন্যান্য বিভিন্ন কাঁঠাল আছে, বাড়ি মালটা আছে, হ্যাঁ, তারপরে ভিয়েতনাম মালটা আছে। এগুলো মোটামুটি আপনার ওই পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে রেট আছে সব।
পঞ্চাশ টাকার মধ্যে যাবে।
হ্যাঁ, এই সব যা যা নাম বললাম সব পঞ্চাশ টাকার মধ্যে রেট আছে, পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে রেট আছে এগুলো। এই যেগুলো দেখুন, এগুলো Pakistani long mulberry, long mulberry, এগুলো চল্লিশ টাকা রেট আছে। এগুলো তিন চার ইঞ্চি লম্বা হবে একটা।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ আসতে চায় ট্রেনে করে তাহলে কীভাবে আসবে?
হুম, যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে শিয়ালদা বনগাঁ বা শিয়ালদা ঠাকুরনগর বা শিয়ালদা গোবরডাঙ্গা লোকালে মসলন্দপুর নামতে হবে।
হুম হুম আচ্ছা
আর মসলন্দপুর বাস স্ট্যান্ড থেকে টোটো হতে পারে বা ইঞ্জিন ভ্যান হতে পারে। ইঞ্জিন ভ্যানে রামকৃষ্ণ পাঠাগার আসতে হবে।
আচ্ছা
রামকৃষ্ণ পাঠাগার থেকে একটা বাইপাস রাস্তা নেমেছে, বাইপাস ধরে কিছুটা এগোলেই আমার নার্সারি, ডান দিকে পড়বে।
আচ্ছা, আপনার আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার phone number nine zero six four one five seven five three nine.
আচ্ছা, আপনি কি অনলাইনে গাছ ডেলিভারি করেন?
অনলাইনেও গাছ ডেলিভারি করা হয়।
আচ্ছা।